আজকে আমি কি তৈরি করব বলুন তো? বেসনটা দিয়ে কিছুই বুঝতে পারছেন না। বেসন দিয়ে তৈরি করব চটজলদি laddu, মতিচুর laddu. তাহলে এখানে এক বাটি বেসন নিলাম। প্রথমেই আমাকে এটাকে চেলে নিতে হবে। মিহি একটা পাউডার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে এক বিটার দিয়ে বিট করে নেব। একবারে জল দেব না। আবার একটু জল দিলাম, দিয়ে এইভাবে পুরোটা একটা লেই বানিয়ে নেব, অর্থাৎ ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, গোলাটা এইরকম হবে। laddu তৈরির জন্য প্রথমেই আমার তেলটাকে গরম করে নিয়েছি ফ্রাই প্যানে। এবার যে কোনো শেপ হতে পারে, শেপের কোনো ব্যাপার নেই। আস্তে আস্তে আপনি এইভাবে আপনারা ছড়িয়ে দেবেন সব জিনিসটাকে। এইভাবে ফ্রাই করে নিতে হবে। ফ্রাইটা যেন বেশি না হয়, পুড়ে গেলে হবে না। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। আমার দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, লালচে হবে না, এরকম কালার হলেই দু পিঠ দেখুন উল্টে তুলে নিচ্ছি। আমার তাহলে পুরোটা বেসনের গোলা দিয়ে এবড়ো খেবড়ো, দেখেছেন বলেছি না, যে কোনো শেপে ভেজে নিতে হবে, কোনোটা লম্বা কোনোটা এবড়ো খেবড়ো হয়েছে, এরমভাবে ভেজে নিয়েছি। এটাকে প্রথমে মিক্সিতে দেওয়ার আগে ঠান্ডা করে নিতে হবে। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা মিক্সির পাত্রে দিয়ে দিচ্ছি। কেমন করে দিচ্ছি, টুকরো টুকরো করে এগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খুব মিহি বা পেস্ট হবে না, গুঁড়োটা একটু গুঁড়োটার মধ্যে খিস থাকবে। এইভাবে সবগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। দেখুন এরকম খিচখিচ থাকবে একটু। আর আমার একবারে পেশাই করতে পারিনি, যতটা দেখিয়েছিলাম দুভাগে করেছি ওটাকে নামিয়ে। laddu বানানোর জন্য এখন আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। সেই বাটির মাপেই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটতে থাকুক, শিরা তৈরি হয়নি। চিনিটা আমার গলে গেছে। এর মধ্যে এবার একটু এলাচের দানা দিয়ে দেবো, অল্প একটু কালার দেবো।
অল্প একটু ফুড কালার দিয়েছি কিন্তু। আর এবার এটাকে ঢেলে দেবো। রসটা আমার চিটচিট করছে এখন, এরকম রসটা চিটচিটানি হলেই, একটার মতন হলেই আমার এই বেসনের গুঁড়োটা, ফ্রাইয়ের যে বেসনের গুঁড়োটা আছে আস্তে আস্তে ঢেলে দেবো। এবার সমানে নাড়বো। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, ভালো করে পুরো মিশিয়ে নিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে একটা মণ্ড তৈরি হয়ে গেছে, বুঝেছেন? এবার এই চার মগজগুলো দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো। তাহলে আমার laddu করার যে পাকটা তৈরি হয়ে গেছে। এবার laddu টা গড়ে নেব। দেখুন laddu আমার তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন উৎসব অনুষ্ঠানে কম সময়ে।